আপনারা আমার ওয়ালপেপারের দিকে খেয়াল করেন, দেখেন এখানে সেহরির সময়, ইফতারের সময়, নামাজের সময়, তারিখ এবং ইন ডিটেলস দেওয়া আছে। এইটা কিভাবে করলাম? রমজানের জন্য অসাধারণ একটি অ্যাপ রয়েছে, যেটাতে আপনি সেহরির সময়, ইফতারের সময়, নামাজের সময়, কেবলা কোন দিকে আছে সেটা, এমনকি কোরআন তেলাওয়াত আরবিতে শুনতে পারবেন। এছাড়াও বিভিন্ন ফিচার রয়েছে এই অ্যাপটিতে। তো কথা না বাড়িয়ে চলে যাই গুগল প্লে স্টোরে। এখানে সার্চ বক্সে টাইপ করি Muslim Day, MUSLIM space দিয়ে DAY, Muslim Day. তারপর এই লোগোটা দেখে ইনস্টল করেন। ইনস্টল হয়ে গেছে। এবার অ্যাপটি ওপেন করি। প্রথমে আপনাকে দেশ সিলেক্ট করতে হবে। যদি বাংলাদেশে থাকেন তো বাংলাদেশ, না হলে অন্য কান্ট্রি সিলেক্ট করবেন। পরবর্তীতে জেলা সিলেক্ট করবেন, কারণ জেলা সিলেক্ট না করলে বিভিন্ন জেলায় বিভিন্ন সেহরির টাইম হতে পারে, 2-1 মিনিট এদিক সেদিক হতে পারে, তাই জেলা সিলেক্ট করবেন। তারপর সেভ অপশনে ক্লিক করবেন। এখানে মাযহাব দেওয়া আছে হানাফি, নিচে দেওয়া আছে শাফি, মালিকি, হাম্বলি। তো আমি হানাফি রেখে সেভ দিলাম। এখানে পারমিশন দিলাম। এই হলো অ্যাপসের মেইন ইন্টারফেস। দেখেন উপরে তারিখ দেওয়া আছে ইংরেজিতে, আরবিতে এবং বাংলাতে। তার পাশে রয়েছে সূর্যোদয় এবং সূর্যাস্ত। তার একটু নিচেই নামাজের সময় শেষ হতে কতটুকু সময় বাকি আছে সেটা দেওয়া আছে। তার পাশে আবার দেওয়া আছে পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি। নিচে দেওয়া আছে সালাতের নিষিদ্ধ সময়, কোন সময় সালাত আদায় করা যাবে না, নফল সালাতের ওয়াক্ত দেওয়া আছে, পরবর্তী সেহরির শেষ সময় দেওয়া আছে, আজকে ইফতারের শুরু দেওয়া আছে, ইফতারের বাকি আছে কত সময় সেটা দেওয়া আছে। সাথে ক্যালেন্ডার আইকন আছে, সেখানে আপনি লাইফ টাইম একটা ক্যালেন্ডার পেয়ে যাবেন, যেখানে বাংলা, ইংরেজি, আরবি সহ পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি দেখতে পারবেন। তার পাশে কোরআন।
এখানে আপনি কোরআনের সবগুলো সূরা পেয়ে যাবেন, যেখান থেকে আপনি এই প্লে আইকনে ক্লিক করলে সূরা শুনতে পারবেন। চাইলে আপনি ডাউনলোড করে রেখে দিতে পারবেন পরবর্তীতে শোনার জন্য। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে উপরে দেখেন কারি নির্বাচন করুন নামে একটা অপশন আছে, সেখানে আপনি চাইলে আপনার মন মতো যে কোনো কারির তেলাওয়াত শুনতে পারবেন। তার পাশে রয়েছে দোয়া। এখানে কয়েকটি অপশন রয়েছে, যেখানে সালাত নামাজ ক্লিক করলে সালাত এবং নামাজের দোয়াসমূহ সবগুলো দেওয়া আছে। দৈনন্দিন জীবন, এখানে দৈনন্দিন জীবনের টিপস এবং ট্রিক্স দেওয়া আছে। শেষে হলো মেনু, এখানে বিভিন্ন অপশন আছে, আপনারা দেখে নেবেন। এখানে আছে কিবলা কম্পাস, এখানে ক্লিক করলে কোন দিকে কিবলা সেটা আপনাকে দেখিয়ে দিবে। অবশ্যই আপনার ফোনে সেন্সর থাকতে হবে। এখন কথা হচ্ছে এই অ্যাপটা আমরা ফোনের মেইন ইন্টারফেসে অ্যাড করব কিভাবে। তো চলে যেতে হবে ফোনের হোম স্ক্রিনে। এখানে ফাঁকা জায়গায় ট্যাপ করে ধরে রাখবেন, নিচে লেখা আছে উইজেটস, এখানে ক্লিক করুন। তারপর নিচে থেকে Muslim Day অ্যাপটি খুঁজে বের করে, এই তো Muslim Day অ্যাপটি, নিচে দেওয়া আছে অ্যাড উইজেটে ক্লিক করুন, উইজেট অ্যাড হয়ে গেছে। এই অ্যাপটি আপনার ফোনে অনেক বেশি কাজে আসবে, আর এই রমজানে তো এই অ্যাপটি সবার ফোনে থাকাই চাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে তারাও উপকৃত হয়। যদি এই অ্যাপ দ্বারা তারা কোরআন তেলাওয়াত শুনে এবং কোনো উপকৃত হয় তাহলে সেই সোয়াবের ভাগীদার কিন্তু আপনি হবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।